শীতের সময় বাড়িতে সবাই পিঠে করে, কিন্তু অনেকেরই একটা কথা যে চুষি পুলি নরম হয় না, শক্ত হয়ে যায়, পরের দিন খাওয়া যায় না। কিন্তু আজকে আমি তোমাদেরকে এমনভাবে করে দেখাবো যেটার মাধ্যমে কিন্তু পুলি একদম নরম তুলতুলে হয়ে যাবে আর খেতেও ভারী স্বাদ লাগবে। প্রথমে দেখো এই যে আয়োজন করে নিয়েছি, আর কিভাবে করছি সেটা পুরোটা শুরু থেকে শেষ অবধি দেখাবো। ভিডিওটা একটু বড় হলেও তোমরা শুরু থেকে শেষ অবধি দেখো। মা আর আমি মিলে করছি। মা তো অনেক দিনের পুরনো মানুষ, রান্নাবান্না খুব ভালো পারে, তো মা যেভাবে দেখাচ্ছে সেভাবে আসলে খুবই ভালো শেখা যাবে। তো চলো শুরু থেকে শুরু করি। এই যে মাকে বললাম প্রথমে নারকেলটা তুমি ফাটিয়ে একটু নারকেলটা কুড়িয়ে দাও। এই যে নারকেলের জলটা বেরিয়েছে না, এটা কিন্তু ফেলে দেবো না, এটা ওই যে নারকেলের যে গুড় দিয়ে ছেই করবো ওটার সময় ওটাতে ঢেলে দেবো, তাহলে টেস্টটা বেশি ভালো হয়। দেখো কারি পুরো নারকেল হয়েছে। এবার মা এখানে কোড়াতে বসে গেছে, আর আমি বলছি মা তাহলে তুমি কোড়াতে লাগো, ওদিকে গিয়ে আমি কিন্তু ডোটা বানিয়ে ফেলি। সেটার জন্য গরম জল, ফুটন্ত গরম জলে যে পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি সেই পরিমাণ কিন্তু আটা দিয়েছি। তাহলে কিন্তু দুটো সমান পরিমাণ দিলে পুলি কিন্তু আর চুষি নরম হবে। শুধু চালের গুঁড়ো দিলে কিন্তু শক্ত হয়ে যায়। এটার হচ্ছে মেন কারণ হচ্ছে এই যে শক্ত নরম করার মেন কারণ এই যে আটাটা দিতে হবে। আটাটা দিয়ে এরকম ভালো করে দুটো সমান পরিমাণ দিতে হবে। এবার একটু আটা কম হলেও অসুবিধা নেই, কিন্তু যাতে মানে আটাটা পড়ে আর কি। তো এইবার মা এই যে মাখতে বসেছে, এটা বেশ নরমভাবে মাখতে হবে। প্রথম কথা হচ্ছে ওই আটা দিতে হবে। দ্বিতীয় কথা এই যে মাখানোর সময় লুচি যেরকম করার সময় মাখাতে হয় বেশ নরমভাবে, এটাও কিন্তু ওরকম নরমভাবে মাখাতে হবে। এইবার এদিকে মা ওগুলো মাখাতে থাক, আমি এদিকে এই যে সেইটা বানিয়ে নিই। এই যে দেখো কি সুন্দর গুড় দিয়ে কালারটা দারুণ এসেছে। আর একটুখানি হলেই কিন্তু নাবিয়ে নেব, নিয়ে এটাকে ঘরে নিয়ে যাব। প্রায় হয়ে গেছে, চলো নাবিয়ে ফেলি। আর এইবার নিয়ে যাচ্ছি ঘরে। এদিকে মা দেখো আটা টাটা মেখে, মানে যে চালের গুঁড়ো আটা মেখে এই যে লম্বা লম্বা দড়ির মতো করা শুরু করেছে, মানে চুষি করবে বলে। আর এদিকে মা চুষি করলে আমি বলি মা তুমি চুষি করতে থাকো, আমি এদিকে আস্তে আস্তে কিছু পুলি বানাতে থাকি। তার আগে তোমাদেরকে দেখাই যে মা কতগুলো চুষির জন্য এই যে লম্বা লম্বা দড়ি বানিয়ে ফেলেছে আর এগুলো কিভাবে কাটছে। দেখো কত স্মুথলি কাটতে পারছে। তার কারণ কি জানো? তার কারণ শুধু চালের গুঁড়ো দেওয়া না, এর মধ্যে আটা দেওয়া। দ্বিতীয় কথা এটা ভালো করে মাখানো হয়েছে, খুব সুন্দর করে কাটতে পারছে। এটা দু তিন রকমভাবে কাটা যায়, কাটাটা একদমই সহজ। অনেকে মনে করে চুষি কাটা কঠিন, কিন্তু না, চুষি কাটা সহজ। তবে অনেকে একটু তাড়াতাড়ি করতে পারে, অনেকের একটু দেরি হয়, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, মা ওদিকে চুষি কাটতে লাগো, আমি এদিকে পুলি বানাতে থাকি। এই যে গোল গোল করে নিয়েছি, নিয়ে এই যে এইবার যেভাবে পুলি আর কি বানাতে হয়, আমি বরাবরই একটা ডিজাইনই ভালো করে জানি, সেই ডিজাইনেরই কিন্তু বানাবো। অনেকেই অনেক রকম ডিজাইন জানে, তবে আমার অন্যরকম ডিজাইন করতে গেলে দেখা গেল সেটা ভেদরে ভুদরে একাকার হয়ে যাবে। সেই জন্য আমি যে ডিজাইনটা জানি সেই ডিজাইনটাই কিন্তু করেছি। প্রত্যেকটা একটা দুটো অন্য ডিজাইন করতে গেছিলাম, কিন্তু সেটা সেরকম একটা দেখতে ভালো লাগছিল না, সেই জন্য আমি আর অন্য ডিজাইন ট্রাই করিনি, ওই একটা ডিজাইনই করেছি, যেরকম এই যে স্টার স্টার মতো, যে দেখেইছো শুরুতেই। আর পুলি বানানো তো একদমই সহজ। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পুলি বানাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর এই যে যখন করছিলাম, এটা কিন্তু রাত্রের একটা ভিডিও, সেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি এডিটিং করে। তো রাত 1টা অবধি বসে মা আর আমি মিলে কিন্তু এগুলো করেছিলাম। আর তোমরা এভাবে করলে কিন্তু একদম পারফেক্ট হবে। এই যে দেখো হয়ে গেছে পারফেক্টলি। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু এক থালা পুলি বানিয়ে ফেলেছি একা একা কিছুক্ষণের মধ্যে।
তো এই যে আবার আরেকটা বানাচ্ছি, সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। আচ্ছা, তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাদের ভালো লাগে অবশ্যই কিন্তু যারা ফেসবুকে এখনও ফলো করোনি ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। মনে হয় ফেসবুক ইউটিউবের অডিয়েন্স আলাদা আলাদা হয়, সেই কারণে আলাদা আলাদা ভিউজ হয়। তো যারা যারা দেখো অসংখ্য ধন্যবাদ। অনেকেই ফেসবুকে এখন আমার ভিডিও দেখছো, আমার খুব ভালো লাগছে। আর এই যে এত সহজে আমি কি সুন্দর করে কতগুলো পুলি বানিয়ে ফেলেছি দেখো, খুব সুন্দর হয়েছে। আর দেখতে কি সুন্দর লাগছে, আবারও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো কি সুন্দর লাগছে। মানে খাবার থেকে দেখতেই বেশি আনন্দ লাগছিল। এইবার এই যে ক্যাদমিরে একটু পোস্ট নিয়ে ভিডিও বানিয়ে নিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, দেখো এক থাল চুষি মা কেটেছে আর এক থাল পুলি আমি বানিয়েছি। এই যে চুষি পুলি বানানো হয়ে গেছে, এইবার এটাকে টপাটপ দুধের মধ্যে ফেলতে হবে। তো তার আগে এই যে একটু ফটো ভিডিও করে নিই, যেটা তোমাদের সাথে শেয়ার করতে হবে। এই যে মার হাতেও দিয়ে করলাম। এইবার কিন্তু এই যে কড়ার মধ্যে দুধ দিয়ে দিয়েছি, এবার এটাকে জ্বালানো হয়ে গেলে, ফোটানো হয়ে গেলে টপাটপ এর মধ্যে কিন্তু চুষি পুলি ঢেলে দিতে হবে। আর প্রথমে আগে পুলিগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু চুষি দিতে হবে। এই যে পুলি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, তবে দুধের পরিমাণটা একটু কম হয়ে গেছে। এখন বাজে রাত 1টা, এই সময় তো আর দুধ আনা সম্ভব না, তাই পরের দিন গিয়ে আবারও 2 লিটার দুধে কিন্তু এগুলো ফোটানো হয়েছিল। আর যেদিন বানাবে তার পরের দিন যদি আবারও দুধ দিয়ে ফোটানো হয় সেই স্বাদ কিন্তু আরও ভালো হয়। তবে আজকে যেরকম হয়েছে সেটার ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করবো কি, সেটার ভিডিওই প্রায় 6 মিনিট হয়ে গেছে। পরের দিনের আবার জ্বালানোর ভিডিওটা আর এর মধ্যে তোমাদেরকে অ্যাড করতে পারলাম না, কারণ আরও বড় ভিডিও হয়ে যেত। এই অবধি হয়তো তোমরা অনেকেই দেখোনি, তার আগেই হয়তো স্কিপ করে গেছো, কিন্তু যারা যারা দেখছো তারা তারা অনেক কিছু জানতে পারবে। যাই হোক, লাস্টের দিকে কিন্তু গুড় দিতে হবে, নাহলে কিন্তু একদম শক্ত টাইপের হয়ে যায়। একদম যখন দেখবে যে চুষি পুলি সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু গুড়টা দিতে হবে। ফাইনালি রেডি হয়ে গেছে। পরের দিন কিন্তু এর মধ্যে আবারও দুধ ঢালা হয়েছে, সেই ভিডিওটা আর অ্যাড করলাম না। তো আজকের যে লুকটা সেটা তোমরা দেখো কি সুন্দর মানে দেখতে হয়েছে, আর খেতে যে কী পরিমাণ টেস্টি হয়েছে সেটা যে আমাদের বাড়িতে যারা যারা খেয়েছে আর আমি অনেকেই দিয়েছি তারাই জানে। তো যাই হোক, এই হচ্ছে ফাইনাল লুক। আর দেখো কি সুন্দর সফট, মানে যখনই কাটতে গেছি টপাং করে কিন্তু চামচটা পুলির মধ্যে গেঁথে গেছে। আর এরকম কিন্তু অনেকেরই হয় না। তাই আমি তোমাদেরকে বলবো যারা পুলি বানাতে পারো না, সহজে শক্ত হয়ে যায়, তারা আমার ভিডিওটা দেখে একবার এইভাবে পুলি বানিয়ে দেখো, 100% নরম তুলতুলে হবে। আর পরের দিন অবধিও নরম থাকবে, পরের দিন কেন 3-4 দিন অবধিও নরম থাকবে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।